সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, Centre for Development Innovation and Practices সিদীপ আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি মাত্র ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশের অন্যতম সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান সিদীপ। তো এই সিদীপে ঋণ কার্যক্রম প্রসঙ্গে আপনাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দুটি মাত্র পদে, এই সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের মধ্যে আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে এবং আবেদনের নিয়মগুলো আমি সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। তোমরা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে পদের নাম ও সংজ্ঞা যা বলা হয়েছে, প্রথম পদটি হচ্ছে ফিল্ড অফিসার। এখানে গ্রেডতম 15, 20 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এই পদটিতে আবেদন করতে স্নাতক বা সমমান সকল পরীক্ষার ন্যূনতম দুটি বিভাগ বা শ্রেণী শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য অথবা 5 পয়েন্ট স্কেলে সিজিপিএ 2.06, 4 পয়েন্ট স্কেলে এবং সিজিপিএ 1.8 থাকতে হবে 4 স্কেলে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আপনাদের এখানে যে পয়েন্ট দেওয়া হয়েছে এই পয়েন্ট অনুযায়ী আপনাদের উল্লেখ করতে হবে। এখানে বেতন বলা হয়েছে 6 মাস শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 28,500 টাকা, স্থায়ীকরণের পর মোট 32,380 টাকা। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্রতম ঋণ কার্যক্রম অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। কোনো অভিজ্ঞতার প্রয়োজন চাওয়া হয় নাই, তবে আপনারা যদি কোনো অভিজ্ঞতা দেখাতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নং পদটি হচ্ছে ফিল্ড অফিসার, 16তম গ্রেডের, মানে ফিল্ড অফিসার 15তম গ্রেডের একটু উপরে 16তম গ্রেড, এখানে 20 জন। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক পাস, যারা মাস্টার্স না করছেন তাদের সমস্যা নাই, বিএ পাস বা 4 বছরের মেয়াদি অনার্স করলে তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। তো বন্ধুরা যে কোনো একটিতে তৃতীয় বিভাগ হলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারবেন। তো দুটিতে তৃতীয় বিভাগ হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এইখানে বেতন ভাতা দিয়ে বলা হয়েছে শিক্ষানবিশকালে 22,500 টাকা এবং স্থায়ীকরণের পরে 29,510 টাকা। তো কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আগে বলে দিচ্ছি। এখানে বয়স বলা হয়েছে 18 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতাদের মোটামুটি 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য বলা হয়েছে। তো এখানে কি কি সুবিধা রয়েছে তা হচ্ছে 2 বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং বছরে বার্ষিক ইনক্রিমেন্ট, ছুটির ভাতা সহ সমস্ত কিছু আপনারা চাকরির নিয়ম অনুযায়ী পেয়ে যাবেন।
তো এখানে আবেদনপত্রে যারা চাকরি যাদের হবে তাদের জামানত হিসেবে ৫,০০০ টাকা এই কোম্পানিতে আপনার জামানত হিসেবে থাকতে হবে। তো এখানে এই পদে এইগুলোতে আবেদন করতে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং সদ্য তোলা রঙিন ছবি ২ কপি আবেদনপত্রের সাথে খামের উপর অবশ্যই পদের নাম লিখে দিবেন। আপনাদের সরাসরি বা যে কোনো পর্যায়ে যদি আপনারা পৌঁছে দিতে পারেন, বিভাগীয় প্রধান, মানব সম্পদ, ওরি এবং প্রশাসন বিভাগ বরাবর নিম্নবর্তী ঠিকানায় পৌঁছাতে হবে। তো এখানে যে ঠিকানাটা দেওয়া আছে, আবেদনপত্রে যে ঠিকানাটা দেওয়া আছে, Centre of Development Innovation and Practices সিদীপ, Din Mohammad Manzil, Aziz Fazilpur, থানা দাগনভূঞা, ফেনী। তো এবং এখানে ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, এরিয়া ম্যানেজারের নাম্বার টাম্বার সহ দেওয়া আছে। আপনার যদি কোনো প্রয়োজন হয় সেখানে ফোন দিয়ে আপনি যে কোনো তথ্য জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, সকালে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।